সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়েই কিন্তু শুরু করছি আজকের প্রতিবেদন রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার 29 জুলাই 2024। আর রয়েছে আমরা দর্শক যে বাসটাতে সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরুগুলি ক্রয় বিক্রয় চলছে। এখানটায় একটু বাজার দর দেখা কেমন যাচ্ছে।
বছর কি 10 বছর মিলে না এটা।
10 বছরও মিলে না, দেখতেছি তো তাই না, কালারফুল কিন্তু
না না না, এই কালার এটা একবার অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া ভাই, এটা অস্ট্রেলিয়া, এটা কালার মনে করেন হাই কালার, কিন্তু জাত ভালো।
একবারে অস্ট্রেলিয়া। এটা কালার কি বলে, এটা ছাই কালার, যাতে ভালো।
বেডি বাচ্চা, এই বাচ্চাটা নিয়ে রে, এই বাচ্চা নিয়ে রে।
বাচ্চাও কিন্তু বেড়ি বাচ্চা দর্শক। আমি কিন্তু প্রথম আনকমন করে দেখলাম একটা কালারের দিক দিয়ে।
গরুটা কেমন দুই দাঁত ওটা ঘুরে তো।
বয়স কিন্তু দুধার দর্শক,
হ্যাঁ গরু দেখেন, দাঁড়ান দাঁড়ান, দেখেন গরু সুন্দর, গরু দুধ আছে ভাই 14 নিচে এলে ফেরত,
পায়ের পোরগুলোও কিন্তু দেখার মতো ছিল, অনেকটাই মোটা মোটা। 14 নিচে দুইবারে তো হিসাব দিচ্ছেন না, দুইবার একবারে 14।
একবারে 14, একবারে দুবারে 1800 আসবে।
আর দুইবার কত হবে তাহলে? দুইবারে 18 লিটার। প্রথম বাচ্চা তো
ডবল বেডি গ্যারান্টি দেবো, একবারে গ্যারান্টি।
একবারে গ্যারান্টি ভাই, কিন্তু
হবে না গরু রিটার্ন ফেরত দেবো, ঢাকা হোক চট্টগ্রাম হোক নিয়ে ঘুরে নেবো।
যে সীমান্তেই থাক গরু ফেরত নেওয়া যাবে দর্শক।
হ্যাঁ আমি ফেরত নেবো এক।
দুধে যদি শর্ট আসে ভাই কিন্তু গরু ফেরত নিতে চায়, তবে কালারটা কিন্তু আমার পছন্দ।
হ্যাঁ এ গরু নাই 10 বছর মিলে না, 10 বছর মিলে বাচ্চা, মেয়ে বাচ্চা,
10 বছর হোক ভাই বলতেছে হাটে মিলে না। মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স কদিন হবে ভাই এটা?
বাচ্চা এক সপ্তাহ হয়নি ভাই।
এক সপ্তাহ এখনো কিন্তু হয়নি। দামে কত যাচ্ছেন? দাম
দাম 220 ভাই,
220 কি চাওয়া দাম না একবারে?
চাওয়া দাম।
একবার কত হলে দেওয়া যায় দর্শকের উদ্দেশ্যে বলে দেন তো একটা দাম।
দিব 80-85 হলে দেবো।
1,80,000-85 হলে বেচা কিনা হবে। 14 লিটার একবারে দুধ আছে। নাম্বারটা বলে দেন। গরু কয়টা আছে আপনার
গরু আছে 27টা,
আজকে হাটে? কয়টা আছে আপনার?
আছে 9টা।
9টা আছে। সবগুলি কি দেখা যাবে? সময় হবে আপনার?
দেখা যাবে ভাই, এখন ঘুরতেই তো
আচ্ছা নাম্বারটা বলেন তো আপনার।
017 999 27039।
017 999 27039।
জি
পাঁচ বিবির ভাই, নাম কি ভাইয়ের?
5 বি মোহাম্মদ সামির হোসেন, 5 বি ব্যবসা, 5 বি
মোহাম্মদ সামি হোসেন। পাঁচ বিবি ভাইয়ের কিন্তু কালেকশনে 9টা আছে দর্শক। তার মধ্যে একটা আপনাদের শুরুর দিকে দেখাচ্ছিলাম, দুধের বয়স কিন্তু ছিল একবারে 14 লিটার দুধের ধারণা দিচ্ছে।
বেচা কিনা হয়নি ভাই, এখন হয়নি। গরু ভালো, গরু ভালো, গরু আর
আর বাচ্চা বেড়ি বাচ্চা হবে দর্শক এটি।
কিন্তু গরুর সময় নেই।
ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে থাকলো। আরও কিছু দেখান চলেন, কই আপনার আর?
এই দেখালেন না 12 মিনিট যায় জুতার মুখ বাপরে
এটা কার গরু? এটা কার গরু?
এমন না হয়ে যেতাম।
এটা আপনার নয় দর্শক। ভাইয়ের কালেকশনে কিন্তু এই বাচ্চা আছে। ভালো আছেন নূর ভাই?
এই দুটো নিয়ে 12 12
এটা বয়স কিরকম ভাই? এটা এটিও দুধাত। কালেকশন কিন্তু সুন্দর সুন্দর দর্শক সবগুলি, বয়সের দিক দিয়ে ভালো।
এটার বয়স কি? দুই লাখ
কাস্টমারে কিন্তু লাগে গেছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ 1400 রবি নেবেন না,
একবারে 14 লিটার দুধের ধারণা দিচ্ছে। এটার বাচ্চা কই ভাই?
গরু দুধ পাকড়ে বাচ্চা।
বাচ্চা এটার হবে ওই পাশ।
এই বাচ্চাটা মারি গেল, এতগুলো
ষাঁড় বাচ্চা ভাই না? এটা বাচ্চার বয়সও পাতলা হবে দর্শক, এক সপ্তাহ বয়স হতে পারে।
না না অত না, 4 দিন
4 দিন, 4 দিন, 4 দিন বয়সের বাচ্চা বয়স কিন্তু। আর গতানুগতিক তো হাট করলেন ভাই, শটডাউন লকডাউনের মধ্যে কেমন হাট করলেন?
ভাই
কয়দিন হাটই ভালো হয়নি, এই জন্য আমদানি একটু লকডাউনে হাটে ভালো গেছে, এখনই হাট খারাপ যাচ্ছে।
লকডাউনে হাঁটি ভালো হয়েছে না? লকডাউনে হাঁটি ভালো হয়েছে, হ্যাঁ এখনই খারাপ।
আমদানি তো একবার ভরপুর। দর্শক আমরা হাটের পরিবেশটা যদি একটু দেখে নেই, এই যে অসংখ্য গরু কিন্তু আজকে আমদানি হয়েছে হাটে। আর এটার একটু দামের ধারণা শুনি, এটা কিন্তু 14 লিটার ধারণা।
খারাপ কোন দিতে এই গোটা দিতে রে
চাচা কিন্তু দেখতে চায়, বাচ্চা আপনাদের দেখাচ্ছে না,
ভাই। আমি গরু গ্যারান্টি দিই, কিন্তু মানুষ ভালো বিশ্বাস না।
মানুষ বিশ্বাস করে না,
নাই মানুষ, আমি দেখলাম কানা খোরা ন্যাংরা এলে নিয়ে আসুন, বেঁচে পলাম, এই বিলতে পলাম।
তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় না, ভালো করে বিক্রি হয় না।
হ্যাঁ এক কথা বেঁচে পলাম, কিন্তু আজকে বার আবার ধরবি।
আচ্ছা এটা কত চাইছেন? এটা
245 চাওয়া মাথা করতো, মাথা করতো।
245। এটাও কিন্তু দুধাত বয়স দর্শক, 245 কিন্তু হাটের ভিতরে ফাঁস হতে হবে
এই বাসা আমাকে গরু দেখা যাবে না, গরু হাটের ভিতর ফাঁস হতে হবে, হাটের ভিতর যতগুলো গরু আছে হাটের ভিতর ফাঁস হতে হবে।
বাচ্চা এটি দর্শক। এখন বেচা কিনা বলেন তো একটু কত দেওয়া যাবে? এটা আসতে একটু বলে 200 ভাঙে দাম দিচ্ছে।
ভাই 200 ভাঙে পড়, 80 85 70
আর আপনাদের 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 আশা কত মোটামুটি?
ব্যবসা করি
সোজাসুজি হওয়া লাগবে না, একটু তো ভাঙে আসবেন মনে হয়,
ভাঙ্গে বেচলে লস হয়।
ভাঙে বেচলে লস হবে। দর্শক ভাঙে বেচতে চায় না, এটাও কি আপনাদের না? দর্শক একটা বিগ সাইজের ভাইদের কালেকশন দেখছি, এটি 26 লিটার পর্যন্ত দুধ আছে। বয়সে তোমরা একটু ভারী না, সদাত্তম নয়, 4 দাঁত কেবল।
পানি খাবে নাকি দিতাম বয়স
গাভী কিন্তু বিশাল দর্শক,
ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা
5 ফিট ওভার আছে উচ্চতায়। এটি একবারে সারাদিনে 26 লিটার দুধ ধারণা দিচ্ছে। বাচ্চাটা যদি আমরা একটু দেখি, পুরোটাই কিন্তু ব্ল্যাক কালার। এই যে ভাই, বাচ্চা কি বেটা না বেটি? এটা
বেটা বেটা না বেটা বেটা
বেটা বাচ্চা। এটা চাইছেন কত দাম?
চাওয়া 350
350 চাচ্ছেন। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
250 কয়।
250 পর্যন্ত কিন্তু কাস্টমার ছিল দর্শক এটা আজকে বাজারে।
কি হয়েছে? হ্যাঁ আমার তো সাগর মুখবে
বেচা কিনা বলেন তো কত দেওয়া যাবে?
3 ভেঙ্গেলে বেচবো ভাই,
3 ভাঙে কত? একবার বাড়া বলে দেন।
80 85 হলে বেচবো।
80 85। 26 লিটার কি সারাদিনে দুধ গ্যারান্টি দেওয়া যাবে?
তিনবার এই বাচ্চা দাও, বিয়ে বাচ্চা দাও।
তিনবারে? দর্শক দিনে কিন্তু তিনবার দুধ বাইর করে এটার থেকে, তিনবারে 26 লিটার দুধের ধারণা দিচ্ছে। গাভীর তুলনায় বাচ্চার সাইজ একটু ছোটো হবে দর্শক, কিন্তু পুরোটাই ব্ল্যাক। চার বাচ্চা, 4 দাঁত বয়স কিন্তু।
মোটামুটি এই ভাইয়ের কালেকশন এখানে তিনটা আপনাদের দেখালাম দর্শক, তিনটাই কিন্তু অসাম কালেকশন ছিল। আর ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকলে প্রয়োজন কন্ট্যাক্ট করে নিতে পারেন গরুগুলি। আমরা কিন্তু এখানে একটা ফ্রিজিয়ান দেখছি দর্শক, সাইজে কিন্তু ছোট দেখা যায়, অর্থাৎ পাগুলি ছোট ছোট, কিন্তু লম্বায় অনেকটাই। আমাদের এই চাচাদের কালেকশন আছে। চাচা ভালো আছেন? বাচ্চা কই ভাই এটার? এটা বাচ্চা না, ষাঁড় বাচ্চা তো, বেটি বাচ্চা। আচ্ছা আচ্ছা, বেটি বাচ্চা হবে দর্শক এটি। গাড়ির বয়স কিরকম হয়েছে ভাই এটা?
ওই দুই বেন আগে দিছে, এটা তিন বেন।
3 বিয়ান হয়ে যাচ্ছে। দাঁতে দাঁতে কয় দাঁত?
দাঁতে 8 দাঁত কেবল উঠছে।
ও 8 দাঁত হয়ে গেছে না, জুয়ান হয়ে গেছে। দুধের পরিমাণ কতখানি আছে কাকা এটা?
দুধের 16-17।
16-17। দর্শক দুইবারে কিন্তু 16-17 লিটার দুধের ধারণা দিচ্ছে। 3 নাম্বার বাচ্চা হবে দর্শক এটি। দামে কত চাইছেন কাকা? দাম আজকে কত চাও আপনাদের?
দাম চাওয়া এটি তো আর বেশি চাইলে হবে না, 300 চাওয়া যায়, কিন্তু লাস্টে 250।
শেষে 250 চাইছেন। আর সর্বোচ্চ কত বলে কাস্টমার?
200 ভাঙ্গে
200 ভাঙ্গে কাস্টমার আছে না? আপনারা কি 200 ভাঙ্গে আসবেন আজকের বাজারে?
না,
নিয়ত নাই,
নিচে হবে না বা।
নিচে হবে না। দর্শক 2 লাখ ভাঙ্গে বেচা কিনা করতে চায় না, তবে কাস্টমার কিন্তু 2 লাখ ভাঙে দাম দিচ্ছে আজকের বাজারে। বাজার তো একটু মানে ডাউনই মনে হচ্ছে কাকা না?
হ্যাঁ দাও।
আমদানির পরিমাণটা কিন্তু একটু বেশি হবে দর্শক আজকে। 2 লাখ ভাঙে কিন্তু এটা দিতে চায় না, বাচ্চা বেটি বাচ্চা। দর্শক হাসিল ঘর থেকে আপনাদের একটু কেনা গরু ধারণা দেই আমরা। এখানে কিন্তু বেশ কিছু কেনাকাটা হয়ে গেছে দর্শক, তবে একটারও তো মালিক দেখা যায় না। এগুলা কিন্তু একটারও মালিক নাই দর্শক। চাচা কিনলেন নাকি এখানে দু একটা কিনছেন? কোনটা কোনটা? ও চারোটাই কিনছেন না? কোথা থেকে আসছিলেন আপনারা? কোথা থেকে আসছেন?
আসছি আমরা হলো মহাকাল কুমিল্লা।
নোয়াখালী, কুমিল্লা। নিজেরাই তো কিনতেছেন।
হ্যাঁ নিজেরা।
দামে কিরকম মনে হচ্ছে আজকে রানীগঞ্জ হাটে?
দাম আছে, ভালো আছে।
রেগুলার কি আসেন না প্রথম আসলেন আজকে?
না প্রায়
রেগুলারই আসেন না? একটু দামগুলো বলা যাবে কাকা? এটা কত কিনলেন? এটা 115। বাচ্চা কি বেটা না বেটি? এটা বেটি বাচ্চা, 115। ওই পাশেরটা 130। বাচ্চা কি বেটা না বেটি? বেটা বাচ্চা কিন্তু দর্শক এটি। চারটে কালেকশন হয়েছে তো আপনাদের। দামের দিক দিয়ে কিরকম মনে হচ্ছে, বেশি না কম? ভালো আছে না? একটু দাম সাশ্রয়ী আছে, কিনা যাচ্ছে আগের হাটগুলো তুলনায় না? দর্শক কাকারা কিন্তু তিনটা কিনলেন, চারটা কিনলেন এখানে, দুটো আপনাদের একটু ধারণা দিলাম দর্শক। কেনাকাটা চাচারা ব্যস্ত আছে। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।